হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো যাই হোক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক ভিউয়ার্স, অনেকেই আমাকে অনেক ফোন করে বলেন যে গুরুজি কোনো জিনিসকে, যে কোনো জিনিসকে, মানুষকে সাপের বন কিভাবে করানো যায়, তো সে বিষয়টা নিয়ে আমি আসছি ভিউয়ার্স। তো যাই হোক, এর পরের ভিডিওতে হয়তো আমি ছাড়বো যে মানুষকে কিভাবে আটকাবেন, কিভাবে কি করবেন, এর পরের ভিডিওতে হয়তো আমি দিব। তো যাই হোক, আজকে যে মূল বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনি যে স্ক্রিনে একটি মন্ত্র দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মন্ত্রটাই হচ্ছে যে কোনো মানুষকে যদি সাপে দংশন করে বা কেউ যদি একটা সাপ দিয়ে রাস্তায় তাকে আটকানোর এই মন্ত্রটা। দেখছেন, এমন জায়গায় গেলেন একটা সাপ আপনার দিকে এড়ে আসছে, তখন আপনাকে কি করতে হবে? তো এটা শিখতে গেলে, এটা জানতে গেলে ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখবেন, কারণ ফার্স্ট থেকে শেষ অবধি না দেখলে পরে কিচ্ছু বুঝতে পারবেন না ভিউয়ার্স। তো যাই হোক, আর একটা কথাই বলি, আমার ইউটিউবের মধ্যে যত তন্ত্র মন্ত্র দেওয়া থাকে ভিউয়ার্স, সবই গুরুবিদ্যা এবং গুরুমুখী বিদ্যা। এগুলো যদি আপনারা সঠিক নিয়ম সঠিকভাবে যদি কাজ করেন তো কোনোটা বিদ্যা মিস হবে না। তো যাই হোক, তো সঠিক নিয়ম মেনে কয়জন কাজ করেন সেটা আমি জানি না। যদি আপনি তান্ত্রিক বা গুরুজন হয়ে থাকেন তাহলে তো কোনো প্রশ্ন নেই, আর যদি আপনি তান্ত্রিক বা কোনো কবিরাজ ভাই নন তাহলে একটা কথাই বলবো যে আপনাদের আশপাশ যদি কোনো তান্ত্রিক থাকে তেনাদের কাছে আপনারা যোগাযোগ করে আপনারা গুরুর অনুমতি নিয়ে তবে কাজগুলো করবেন, অবশ্যই কাজ হবে। কারণ একটা মন্ত্র দিয়ে এত সোজা না যে আপনি মন্ত্রটা দিয়ে কাজ করলেন আর সাথে সাথে ওটার কাজ হয়ে যাবে, এত সোজা না। কারণ একটা মন্ত্রের সিদ্ধির ব্যাপার আছে, একটা মন্ত্র ঘুমিয়ে থাকে বিয়ে, সে ঘুমটাকে ভাঙাতে হয়, সে ঘুমটা আপনি জানেন আর আপনি ডাইরেক্টলি মন্ত্র নিয়ে ডাইরেক্ট পাঠ করছেন, এইভাবে কিন্তু হয় না। তো যাই হোক, এই বিষয় নিয়ে অনেকবারে বলেছি, তো সেটা আপনার উপর ডিফেন্স করবে। তবে আমার চ্যানেলে যত ভিডিও আছে এগুলো করতে গিয়ে যদি কারো কোনো কিছু কিছু ব্যাঘাত ঘটে বা কারো কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। সম্পূর্ণ আপনাকে নিজ দায়িত্বে এই কাজগুলো করতে হবে। যদি আপনাদের মনে চায় আপনারা করবেন, যদি মনে না চায় আপনাদের করবেন না। এরকম হাজারো ইউটিউবের মধ্যে আপনারা হাজারো চ্যানেল পাবেন, আপনারা সেগুলো দেখবেন ভিউয়ার্স। আমার চ্যানেলে দেখবারের প্রয়োজন নেই, কারণ আমার ভিডিও দিয়ে যদি আপনাদের উপকার না হয় তো আপনার মূল্যবান সময় নষ্ট করে প্লাস মোবাইলের এমবি ফুরিয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই ভিউয়ার্স। সময় সবারই অনেক মূল্য থাকে। তো যাই হোক, যেনারা উপকার পেয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা কথা বলি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তো অবশ্যই করবেন, যদি না ভালো লাগে তো কোনোটাই করবার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আসুন মন্ত্রটা আমি ভিডিওটা শেষ থেকে দেখবেন, ফার্স্ট থেকে শেষ অবধি, নাহলে আমি কিছু বুঝতে পারবেন না। আর মন্ত্র নিয়মকানুন আমি ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব।
তো আসুন একবার মন্ত্রটা আপনাদেরকে বলে দিই। মন্ত্রটা না বুঝে না শুনে জেনে কাজ করতে যাবেন না। তো মন্ত্রটা ভালো করে শুনবেন। সাপকে আটকিয়ে রাখা বা সাপের বন করা মন্ত্র। মন্ত্রটা ভালো করে আপনারা বুঝে শুনে নিয়ে কাজ করবেন, তো অবশ্যই কাজ হবে। এগুলো গুরুমুখী বিদ্যা, এগুলো সিদ্ধি করতে হয় না, জাস্ট আপনারা মুখস্থ করে নিলে আপনাদের কাজ। কিন্তু তান্ত্রিক ক্রিয়ামতে মুখস্থ করবেন, তান্ত্রিক ক্রিয়ামতে করবেন, আপনারা শুয়ে শুয়ে মুখস্থ করবেন, পান গুটকা বিড়ি সিগারেট খেয়ে আপনি এগুলা মুখস্থ করবেন, রাস্তায় চলতে চলতে মুখস্থ করবেন, হাঁটতে হাঁটতে মুখস্থ করবেন। আপনার শরীর পবিত্র আছে কি না তাও আপনার জানা নেই, সেটা দেখে আপনি মুখস্থ করবেন, এটা কিন্তু হয় না। আপনারা যে কোনো জিনিস পবিত্র অবস্থা এবং পবিত্র স্থানে বা সেরকম জায়গা আপনি গুরুদের কাছে অনুমতি নিয়ে আপনারা তবেই কাজগুলো বাকসিদ্ধি আপনারা করতে পারেন। তো যাই হোক, এগুলো গুরুবিদ্যার জিনিস, এগুলো আপনারা জাস্ট মুখস্থ করে নিলে এগুলোর কাজ দেখতে পাবেন। তো আসুন মন্ত্রটা আপনাদেরকে বলে দিই। মন্ত্রটা হচ্ছে বন করিনু বন করিনু সার আইমা দেবী কালী বন্দিয়া খামোর বন্দে সাতখানা দুয়ার মোর বন্দের উপর মেয়ে চড়াবে গাও দোহাই লাগে আই কালী শিবের মাথায় মুছিব দুই পাও। তো আরেকবার বলছি ভিউয়ার্স, মন্ত্রটা ভালো করে শুনবেন। মন্ত্রটা না শুনে বুঝে এটা বন করতে আপনারা যাবেন না, নাহলে উল্টো আপনাদেরই বিপদ হতে পারে। তো আগে নিয়মকানুন ভালো করে শুনে বুঝে তবে এটা করতে যাবেন। তো বন করিনু বন করিনু সার আয়মা দেবী কালী বন্দিয়া খামর বন্দে সাতখানা দুয়ার মোর বন্দের উপর মেয়ে চড়াবে গাও দোহাই লাগে আই কালী শিবের মাথায় মুছিব দুই পাও। তো এই হচ্ছে মন্ত্রটা। তার মধ্যে আপনারা যেন বুঝতে সমস্যা না হয় সেজন্য আমি স্ক্রিনে লিখেও দিলাম, যাতে যেন আপনারা দ্বারা সঠিকভাবে মুখস্থ বা সঠিকভাবে কাজটা করতে পারেন। তো ভিউয়ার্স, নিয়ম বলার আগে একটা কথা বলি, কেউ যদি তন্ত্র মন্ত্র যন্ত্র শিখের ইচ্ছে থাকে তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন, হাদিয়ার মাধ্যমে শেখানোর চেষ্টা করব। আর এছাড়া বলি, কেউ যদি কঠিন ধরনের সমস্যা পড়ে থাকে তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও বিভিন্ন ধরনের তান্ত্রিক বা কবিরাজ ভাইরা আছেন, যে কোনো কারোর যদি কোনো কেতাব বা গুরুবিদ্যা ডায়েরির প্রয়োজন হয় তেনারাও আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি জিন পরি মোয়াক্কেল পরি কেউ সাধন করতে চান বা চালান করে নিতে চান তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক বিয়াস, মন্ত্র নিয়ম সাধ্য খুবই একবারে কোনো একবারে কঠিনও না, একবারে হালকা নিয়মকানুন। তো আপনারা বুঝে শুনে নিয়ে কাজটা করলে অবশ্যই কাজটা হবে। তো যাই হোক, সেক্ষেত্রে কী করতে হবে ভিউয়ার্স, আপনারা অনেকেই চেনেন, গ্রামে গঞ্জে অনেক জিনিস থাকে যে কালো ছাগল, আপনারা তো সবাই চেনেন কালো ছাগল ভিউয়ার্স। সে কালো পাঠা হোক ছাগল হোক, এটা সবাই করতে পারবেন, ছেলেরাও করতে পারবেন, মেয়েরাও করতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, একটা কালো ছাগলের আপনাকে যে অনেকে বাঁশের মধ্যে বেঁধে রাখে, মাঠের মধ্যে গেড়ে রাখে, পুঁতে রাখে, ওটাকে কেউ কেউ ভাষা বলে, কেউ বলে গাজাল, কেউ বলে খুদ, যে যেটা ভাষা আর কি বুঝে ভিউয়ার্স। তো সে ভাষায় ওটাকে যে মানে মাঠের মধ্যে বাঁধানো থাকে, একটা রশি লাগে, তারপর মাটিতে যে গেড়ে রাখে, সেটা আপনাকে শনিবার মঙ্গলবার সেটাকে না বলে চুরি করে নিয়ে আসতে হবে। এবং সেটাকে চুরি করে নিয়ে আসার পর সেটা দিয়ে আপনাকে কি করতে হবে, যখন আপনারা দেখছেন যে সাপটা আপনার সামনের দিকে বা দূরের দিকে আসতেছে, তখন ওই সাপটা ওই যে আপনি যে কালো ছাগলের যে খুঁটতে নিয়ে আসছেন সেটা মাটির মধ্যে একটা গন্ডি আপনি কেটে দেবেন চতুর্দিকে। যখনই গন্ডি কেটে দিবেন, ও যত বড় সাপ হোক যত বড় ইয়ে হোক ভিউয়ার্স, ওই গন্ডির ভিতর থেকে আর আপনি বেরোতে পারবেন না। তো যাই হোক, এটা অযথায় কোনো প্রাণীকে আপনারা এটা কষ্ট দিবেন না, যদি কষ্ট দেন সেটা আপনাদের ব্যাপার। তারপরে কি করে কাটবেন, যদি আপনি ওটাকে কাটতে যান, ওটা দিয়ে আপনাকে প্লাস চিহ্ন অর্থাৎ গুণ চিহ্নের মতন করে তিনটা আপনাকে কেটে দিতে হবে গন্ডির ওখানে, তাহলে অটোমেটিক সে খুলে সেখান থেকে চলে চলে যাবে ভিউয়ার্স। তবে এটা অপ্রাণীর উপর এটা কেউ করতে যাবেন না, কারণ করতে গেলে আপনারাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন ভিউয়ার্স। যদি একান্ত এটা যে দেখবেন যে কাজ না করলে এটা হচ্ছে না, তো সেই অবস্থায় এটা করবেন। আর যদি কেউকে সাপে কামড় দেয় তাহলে কি করবেন, তাহলে যেটা বললাম কিছু মাসকালাই লাগবে, কিছু মাসকালাই লাগবে এবং আর কি লাগবে আপনাকে শ্মশানের কিছু মাটি লাগবে, মাসকালাই লাগবে, শ্মশানের কিছু মাটি লাগবে এবং কাঁসার থাল লাগবে। এবং কাঁসার থালটা আপনি পরে এই মাসকালাই আর আপনি শ্মশানের মাটিটা থালার উপর রেখে দিয়ে এই মন্ত্রটা মাত্র তিনবার পাঠ করে তিনটা থালার মধ্যে ফু দিয়ে যদি ওই মাটিটা তার মস্তকে দেওয়া যায় এবং ওই থালাটা যদি বীজ স্থলে লাগাই দেওয়া যায়, তাহলে সাত সাত বিষটা ওখানে টেনে নিবে ভিউয়ার্স। ওই থালাটা বিষটা টেনে নিবে। তারপর ওই থালাটা আপনি জলের মধ্যে ছেড়ে দিবেন, বা জলের মধ্যে না দিয়ে আপনি 1 কেজি হোক বা 2 কেজি হোক দুধের মধ্যে ওই থালাটা ছেড়ে দিয়ে দেখবেন যে ওই দুধটা কীরকম রং হয়ে গেছে। সম্পূর্ণ যতক্ষণ না বিষটা ওখানে থাকবে ততক্ষণ আপনারা ওই থালাটা ইয়ে করবেন না, তখন দেখবেন ওর অটোমেটিক বিষটা ইয়ে হয়ে আসে। তবে এটা গুরুর অনুমতি ছাড়া এটা করতে যাবেন না, গুরুর অনুমতি আবশ্যক ভিউয়ার্স। তো যাই হোক, ভিডিও বেশি বড় করবো না। ভিডিওটা যদি কোনো অংশে বুঝতে বা শুনতে কোনো সমস্যা হয় তা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন, আরও আপনাকে বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না লাগে কোনোটাই করবার কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।